কত কিউট না বাচ্চাটা, এই দেখো, দেখাই তো জানা তোমারে।
গাইজ দেখেন কত সুন্দর অভিনব পদ্ধতি, পানি নাই মোটর নাই, তাই ড্রেন থেকে আন্ডারগ্রাউন্ড ড্রেনের এই পচা পানি দিয়ে সেরেই এই পাইপের মাধ্যমে পুরা ক্ষেত দিয়ে হেরা দেখেন ধান চাষ করে আলতাছে। কি করবো এখন তো এখানে গ্রামের মতো মোটর নাই ক্ষেতের মাঝখানে। এখন এটা হলো শহর অঞ্চলীয় অঞ্চল, এইখানে মনে করুন যে এত মোটর সটর নাই যে এই ধান চাষ করবার লেগে। ধান চাষ আর কয়দিন করব, আর কয়দিন পরে এইগুলা জায়গা আবার থাকতো না, পইরা সব বাড়ি ঘর হইয়া ওই যে বিল্ডিং তো দেখা যাইতেছে কি পরিমাণ বিল্ডিং। এই জন্য মানুষ এই সময় ক্ষণিক সময় লেগে আর কি ড্রেনের পানি উড়াইয়া হেরেই এই ক্ষেতের মধ্যে পানি দিয়ে হেরে ধান চাষ করতেছে। ওই সূর্য তো ডুবিয়ে যাইতেছে অন্যদিকে। আর এখানে আর মনে করেন কিছু করারই নাই, কারণ পানির যেহেতু ব্যবস্থা নাই, এইটুকু দিয়ে হেরে ড্রেনের পানি ফসা হইলেও ধান চাষ করতে হইব, তাছাড়া কোনো উপায়ও নাই কা। এই কিছু কিছু ক্ষেত্রে যে দেখুন ধান গাছ লাগাই দিছে। আর আন্ডারগ্রাউন্ডের ড্রেনগুলোর যতগুলো আন্ডারগ্রাউন্ডের হোল, এই ম্যানহোলগুলো আছে একটার মধ্যেও নাই, কিছু নাই। আর যেন অনেক ক্ষেত লাগাই বলাইছে। এই ফসা পানি দিয়ে হেরে কি পরিমাণ পানি দেখছেন, এইগুলো এনে গন্ধ অনেকটা গন্ধ করে অবশ্য। আবার সূর্য পড়ে গেলে ওই সূর্যের ইসে ইসে আস্তে আস্তে ওই গন্ধগুলো আর থাকে না, গন্ধগুলো দূর হয়ে যায়। কিন্তু ওই ক্ষণিক সময় লেগে একটু গন্ধ করে যখন নতুন পানিটা উড়ায়, কারণ এটা তো একটা ড্রেনের পানি, মানুষের মল মূত্র সব ফসা একত্রে হয়ে এটা অবশ্য সারের কাজ করে। আর দেখুন একটা ডাকনাও নাই, সবগুলো ডাকনা কিন্তু চুরে নিছে গা ম্যানহোলের। রাস্তাটা নতুন হইতেছে, এই রাস্তার ডাকনাগুলা সবগুলোই নিচে গা, কোনোটার বাহির রাখছে না। একটা ডাকনার ওজন কত, পঞ্চাশ কেজি, ষাট কেজি, সত্তর কেজি ওজনে হয় একটা ডাকনা, অনেক টেহাও পায়। আর দেখছেন কত সুন্দর ধানের রোয়া দেখুন লাগাইও দিছে কত সুন্দর। আর কদিন পরে দেখবেন সবুজে সবুজে বইরে গেছে সব কিছু, রাস্তাটা কমপ্লিট হইবারও দিছে না। আর এই যে দেখুন মেন হলের যে একটা সাইড, এদিক দিয়ে রাস্তার পানি ঢুকবো, এদিক দিয়ে ছিদ্র করে হেরা এই হান দিয়েও অনেক মানুষে পানি নিছে, অনেক মানুষে মোটর লাগাইও নিছে। আর দেখুন ডাকনা তো নাই। আর পানির যে অবস্থা, কালা কুচ্চা কুচ্চা পানি, এই পানির মধ্যে যে ধান গাছ লাগাইতেছে অবশ্য অনেক অনেকটা পুষ্টি পাইবো, ধানও একটা বুঝতে বুঝতে হইব, গমের লাহান এরমই বাবু যেতেছে। আর এদিক দিয়ে দেখুন যে কি করি সুন্দর একটা ছাগলের বাচ্চা, ছাগলের একটা না তো এনো একটা আছে, এটা একটা অন্য কালারের, আরেকটা আছে সামনে। এই দেখুন কালা বাচ্চা আর সাথে আছে তার মা, মা তো ঘাস খাইতেছে। এই বাচ্চা দেখলে আসলে একের মনটার মধ্যে এত ভাল লাগে যে বাচ্চাগুলো কুলো নিয়ে সবসময় ঘুরার পাইতাম, খুব ভাল লাগে। আসলে আল্লাহ তাআলা সৃষ্টি করছে এত সুন্দর প্রাণী। আর হ্যাঁ দৌড় মারে আমার দেখে হ্যাঁ রে মায়ের বগুলো গেছে গা। আসলে সন্তানের শেষ আশ্রয়স্থল হইল মায়ের ছায়া, সে সেখানে থাকতেই ওরা মনে করেন যে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। আর সূর্য ডুবে যেতেছে সন্ধ্যা টাইম, এই জন্য একটু আবহাওয়াটা সূর্য নাই আলো নাই, একটু গুলাটে গুলাটে শীতের বিহাল তো। মা দেখেন কত সুন্দর করে খাইতেছে, আর ওর পেছনে আছে বাচ্চাগুলা। বাচ্চাগুলা এখন তো দুধ খাইব, দুধ খাওয়া ছাড়া হ্যাঁ করার কোনো উপায় নাই, কারণ আরো বড় হওয়ার পরে এরকম মায়ের মতো ঘাস খাইয়া ফেলবো, এছাড়া আর তাদের খাওয়ার কিছু নাই। আর
কান্দে গাইস, সুমা দিও না, সুমা দিও না, সুমা দিও না।